হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই Sagor Furniture পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো বরাবরের মতো চলে এসেছি ঈদের ধামাকা অফার নিয়ে আজকে আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে একটি ছয় ফিট বাই সাত ফিটের খাট, অনলি খাট। আপনারা চাইলে ফুল সেট নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে খুব চমৎকার একটি খাট আছে, যেটা আমরা এস মডেল খাট বলে থাকি। এটার যে বড় পাকাটা আপনারা যদি একটু জুম করে দেখাই কাছে থেকে, খুবই চমৎকার একটা ডিজাইন। যে কালারটা করা হয়েছে গোল্ডেন এবং শ্যাম্পেন কালারের মাধ্যমে, যেটা এবং লেদারটাও আছে আপনার এই কালারের সাথে ম্যাচিং করা, যেটা এটার সৌন্দর্যটা একদম ফুটিয়ে তুলেছে, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এবং এটার যে টপ পিন গুলো আছে, টপ পিন গুলোও কিন্তু গোল্ডেন কালারে দেওয়া এবং গদিটা শ্যাম্পেন কালারের মধ্যে আবার এখানে স্টোন বসানো আছে, ক্রিস্টাল স্টোন, ক্রিস্টাল ডায়মন্ড যেটাকে বলে, একদম খুব স্বচ্ছ। এটা লাইটের আলো পড়লে চকচক করবে। রাত্রে আপনার ঘরকে ঘরের মধ্যে যখন রাখবেন খুবই সুন্দর লাগবে। এবং যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতের নকশা। এটা আমাদের পাবনার বিখ্যাত মিস্ত্রি দ্বারা করা নকশাগুলো। যারা আপনারা বরাবরই জানেন পাবনার যে বিখ্যাত মিস্ত্রি আছে ওনাদের হাতের কাজ খুবই চমৎকার হয়। তো এটা ওনাদের হাতে করা আমাদের এই হাতের নকশা। এবং যে শেপটা আছে খাটের খুবই চমৎকার একটা শেপ। এটার যে বড় পাকাটার মধ্যে ছোট পাকাটাও সেম ডিজাইন করা, নকশা করা এবং গদি করা আছে। দেখতে পাচ্ছেন টপ পিন, সাইড দিয়ে টপ পিন দেওয়া আছে, গোল্ডেন কালারের টপ পিন। এটা খুবই চমৎকার দেখাচ্ছে। এবং যে পায়াটা আছে দেখুন, পায়াটা হচ্ছে ভিক্টোরিয়া করা। এটা সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি এবং কালারটা হচ্ছে লেকার পলিশ করা। ছোট পাকা দুইটা পায়াই সেম নকশা করা এবং ভিক্টোরিয়া পায়া এবং শ্যাম্পেন গোল্ডেন কালার। এবং এটার যে হাইসাটা আছে, হাইসাগুলো যদি আপনাদেরকে দেখাই, আকর্ষণীয় হাইসাগুলো, এটার মধ্যে বিট করা আছে, প্লাস হচ্ছে গদি করা আছে। আপনার খাটের কাপড়ের সাথে গদি করা আছে, খুবই চমৎকার। এখানে ফোম ফোম দিয়ে গদি করা আছে। খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আপনারা চাইলে পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট নিতে পারেন। এখানে আমরা শুধু খাটটা দেখেছি, এটার সাথে ফুল সেট আছে, আপনারা ফুল সেট নিতে পারেন। এটা হচ্ছে আমাদের শুধু খাটটা অর্ডার ছিল, আমরা ওইভাবে তৈরি করেছি। আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনি যদি চান আপনার পছন্দের কালার, পছন্দের লেদার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুবিধা থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।